আর ওর বোঝার কথাও নয়।
এই কি বলছিস কি তুই?
হ্যাঁ, ও বুঝবে না, বোঝার কথাও নয়। সম্পর্কগুলোর সঙ্গে তুমি আইনের ভাষা মিলিয়ে দিয়েছো বড়দা। সম্পর্ক সম্পর্কর জায়গায়, আইন আইনের জায়গায়। প্লিজ বড়দা, প্লিজ, একটার পর একটা সম্পর্ক এইভাবে তুমি নষ্ট করো না, একদিন তোমাকে পস্তাতে হবে। সারা জীবন তোমাকে মাথায় এই দায় নিয়ে চলতে হবে যে তুমি দু দুটো সম্পর্ককে নষ্ট করে দিয়েছো, একটা গীতা আর স্বস্তিক, আর একটা গিনি আর সাত্ত্বিক।
চুপ কর তুই, তুই সব ব্যাপারে সব কথায় ইন্টারফেয়ার করিস না।
সত্যি রাকা যে তোমাকে কি করে টলারেট করে কে জানে। তুমি এত ভাষণ দাও না, সত্যি খুব ইরিটেশন লাগে।
ঠিক আছে ঠিক আছে, থাক, এখন আর কোনো ঝগড়াঝাটি করো না। প্রলয়, একটা কথা বলবো, এই বাড়ির কিছু সিদ্ধান্ত তোমার দাদা নিক, তাকে নিতে দাও। তোমার দাদা যখন বলেছে যে সাত্ত্বিক এই বাড়িতে আসবে না, তখন আসবে না।
কেন আসবে না? সমস্যাটা কোথায়? কেসটা তো জলের মতন পরিষ্কার হয়ে গেছে, জলের মতো পরিষ্কার হয়ে গেছে তো, তাহলে কনফিউশনটা কোথায় হচ্ছে? সবাই বুঝতে পেরেছে যে এটা একটা ষড়যন্ত্র, এটা একটা নোংরা খেলা, আর সে আইনের খেলায় নিজেকে জেতানোর জন্য কতটা নিচে নেমেছেন সেটাও সবাই বুঝতে পেরেছে।
ছোটকা, তুমি কিন্তু জেঠুকে ইনসাল্ট করছো।
হ্যাঁ করছি, আর সেটা নিয়ে তোমার মাথা না ঘামালেও চলবে।
ও কেন মাথা ঘামাবে না? ছোটকা ও তো এই পরিবারেরই একজন, ওর তো মাথা ঘামানোরই কথা, ও কেন মাথা ঘামাবে না?
Stop it! এখন এসব আলোচনা বন্ধ করো। আমি যখন বলেছি সাত্ত্বিক এ বাড়িতে ঢুকবে না তো ঢুকবে না, ব্যাস।
তাহলে তো আমাকেও এ বাড়ি ছাড়তে হয়।
কি বলছো কি এসব তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তোমার যদি মনে হয় তুই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো।
বাহ চমৎকার, ও একটা মতামত পোষণ করছে বলেই তোমার মনে হচ্ছে যে ওকে বাড়ি থেকে চলে যেতে হবে। তোমার মনে হচ্ছে ও থাকতে পারবে না, তুমি পুরোটা পরিচালনা করবে, মানে তোমার যেটা মতামত সেটা সবার ওপর তুমি চাপিয়ে দেবে।
হ্যাঁ চাপিয়ে দেব, চাপিয়ে দেব, কারণ আমি যা করেছি সকলের মঙ্গলের জন্য করেছি।
কার মঙ্গলের জন্য? কার মঙ্গলের কথা বলছো তুমি?
মেহেক, তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো। ছোট ছোটর মতো থাকো।
ওরা আর ছোট নেই, ওরা সবাই বড় হয়ে গেছে, ওদের একটা মতামত আছে, আর তুমি তোমার মতামতটা ওদের সবার উপর চাপিয়ে দিতে পারো না।
মেহেক, কেন আর্গুমেন্ট করছিস? দয়া করে আর্গুমেন্ট করিস না।
রোজ ডিনার টেবিলে একটা গন্ডগোল হবেই, আর ভালো লাগে না আমার।
ভালো না লাগলে চলে যাও, সবাই উঠে চলে যাও, কাউকে খেতে হবে না।
আরে আশ্চর্য, তুমি তোমার ফ্রাস্ট্রেশন ওদের উপর ঝাড়ছো কেন বুঝতে পারছি না। শোনো শোনো বড়দা, শোনো আমার কথাটা শোনো, তুমি সাত্ত্বিককে আসতে দাও। সাত্ত্বিককে না আসতে দিলে গিনি আর সাত্ত্বিকের সম্পর্কটা বিষিয়ে যাবে, ওদের মধ্যে দূরত্ব তৈরি হবে। তুমি কেন বুঝতে পারছো না?
শেষ পর্যন্ত দূরত্ব বাড়তে বাড়তে এমন একটা জায়গায় চলে যাবে যে পরস্পর পরস্পরের সঙ্গে সংসারই করতে পারবে না।
ওদের পক্ষে সংসার করা সম্ভব নয়।